দেখুন, গ্রামের অনেক ঘর বাড়িতে এখান থেকে দেখা যাচ্ছে পানি অর্ধেকটা ঘরের ভিতরে চলে এসেছে।
স্থায়ী বাসিন্দারা
আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এবং স্থানীয় বাসিন্দাদের থেকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আপনাদের এলাকার বন্যার দৃশ্যটা একটু বলেন, কিরকম অবস্থা?
বন্যা পরিস্থিতি বর্তমানে আসলে পানি বৃদ্ধি পাচ্ছে। মূলত এই সকল বন্যা 2004-এর চাইতে ভয়াবহ আকার ধারণ করেছে। কারণ হচ্ছে পানি চলাচলের যে ব্যবস্থা, আমরা দিনকে দিন এগুলা খুবই সংকীর্ণ করে ফেলছি। নদী খননের পর্যাপ্ত খনন নেই। মেইন এটাকে রেল লাইনের কারণে এটাকে নদী শোষণ করে দনপুরের দিকে সহজ করে দেওয়া হয়েছে। আর এটা বর্তমানে এটা শাখা হয়ে গিয়েছে। তো এটা আমরা ছোট থাকতে দেখেছি অনেক গভীর ছিল, বর্তমানে এটা অনেক সময় পানিই থাকে না। তো এগুলার একটা বিষয়। তারপরে বিভিন্ন জায়গায় নতুন নতুন রাস্তা হয়েছে যেগুলার পর্যাপ্ত পানি সঞ্চালনের বা পানি যাতায়াতের যে কালভার্ট বা ব্রিজ যেগুলো বলেন, এগুলার পর্যাপ্ত নেই। মানুষের চাহিদা মতো, মানুষের সুবিধা মতো রাস্তা করেছে এবং যে খালগুলো রয়েছে, যেগুলো ছোট ছোট খাল বা মাঝারি ধরনের খাল, যেগুলোর মাধ্যমে পানি খুব সহজে হাওরে প্রবেশ করতে পারতো, সেগুলো ইতিমধ্যে ম্যাক্সিমাম জায়গাতেই বন্ধ রয়েছে। আমাদের এলাকারও বেশ কিছু জায়গাতে বন্ধ রয়েছে অনেকগুলো। রেল লাইনের অনেকগুলো ব্রিজ আছে যেগুলো দিয়ে পানি আগে আমরাই দেখেছি ছোট থাকতে অনেক পানি গিয়েছে, কিন্তু বর্তমানে এগুলোর মধ্যে দিয়ে কোনো মানে খুব সহজে যাতে প্রবাহিত হতে পারছে না। তো আমরা উচিত আমাদের খাল বিলগুলোকে দখল না করে এগুলোকে আমরা পর্যাপ্ত ব্যবস্থা করে দেওয়া পানিগুলোর। এখন অনেকে বলতে পারেন যে ইন্ডিয়ান যে ব্যবস্থাপনা, ইন্ডিয়ার একটা দোষারোপ হয়তো আমরা দিতে পারি, এটা স্বাভাবিক রাজনৈতিক দিক দিয়ে গেলে। তো আমার কথা হচ্ছে যুগকে যুগ ধরে এই ইন্ডিয়ার মেঘালয় পাহাড়গুলো কিন্তু রয়েছে। তো ইন্ডিয়ার মেঘালয় পাহাড় রয়েছে, এগুলা যুগকে যুগ সৃষ্টি লগ্ন থেকেই রয়েছে। সেই ধারা অনুযায়ী, সূত্র অনুযায়ী বৃষ্টি হয়, মেঘালয় রাজ্যে বৃষ্টি হয়, এগুলো পানি নিম্নাঞ্চল দিকে আসবে, এটা স্বাভাবিক। পানির তার গতি হচ্ছে নিম্নে যাওয়া, সাগরে যাওয়া, তো এটা স্বাভাবিক যাবে। সেই সময় কিন্তু এভাবে বন্যা বারবার হতো না, কিন্তু এখন বারবার হওয়ার কারণ হচ্ছে আমাদের খাল নদী এগুলোকে আমরা বারবার দখল করছি, খালগুলো দখল করছি, বিলগুলো দখল করছি, নিজেদের সুবিধা মতো ব্যবহার করছি, মনে করছি এটা সুবিধা, কিন্তু এতে আমরা আমাদের নিজেদের ধ্বংস।
কন্টিনিউ।
পানি উন্নয়ন বোর্ডের আমাদের উচিত হলো যে এইগুলোর দিকে একটু মনোনিবেশ করা, অফিসে বসে শুধু বেতন নেওয়া, ছুরি পড়ে বসার মতো আমি মনে করি। কারণ এইসব শুধু আমাদের একটা বিষয় আছে, কাজের গরু কিতাবে আছে গোয়ালে নেই, এরকমই আমাদের ব্যবস্থাপনা। তো আমাদের উচিত এগুলোকে বাস্তব আকার দেওয়া, যেরকম এই খালগুলো ম্যাপ দেখে দেখে এগুলোকে অপসারণ করা, মুক্ত করে দেওয়া, নদীকে মুক্ত করে দেওয়া, নদীকে শাসন করা, এগুলো আমাদের করে দেওয়া, পানিগুলো আমরা সহজ করে দেওয়া যাতে সাগরে সরাসরি চলে যেতে পারে। বৃষ্টি এবং মেঘালয় পাহাড় এগুলো যুগকে যুগ ধরে আছে, শুধু মেঘালয় রাজ্যের দোষ দিয়ে লাভ নেই, ইন্ডিয়ার দোষ দিয়ে লাভ নেই। ইন্ডিয়া তার পানি ছাড়বে তার সুবিধা মতো, প্রত্যেকেই ভাই তার নিজের সুবিধা চায়। তো আমাদের উচিত, যেহেতু আমাদের নদীমাতৃক দেশ, তো আমাদের নদী মাতৃত্ব করতে হবে না নদীকে ভোগ করে নিতে হবে, এরকম তো না। কিন্তু আমাদের অনেক রাস্তাঘাট রয়েছে, এগুলোতে পর্যাপ্ত কালভার্ট দরকার। আমার দাবি এগুলোকে কালভার্ট তৈরি করে দেওয়া এবং কালভার্টগুলো অপসারণ করে দেওয়া, খালগুলো অপসারণ করা, এটাই আমার দাবি। আমরা বারবার বন্যার সম্মুখীন হচ্ছি, এটার জন্য আমি পানি উন্নয়ন বোর্ডকেই দায়ী করব, কারণ এখানে পানি উন্নয়ন বোর্ড এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ নিচ্ছে না। এমনকি সিলেট শহরের মতো জায়গাতে পানি বারবার পানি উঠতেছে। তো এটা খুবই একটা বাজে একটা অবস্থা, খুবই জঘন্য একটা অবস্থা। শুধুমাত্র নিয়মতান্ত্রিক শৃঙ্খলা না থাকার কারণে আমাদের এই অবস্থা হচ্ছে। পানি থাকবে, পানি আসবে, বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। স্বাভাবিক জিনিসকে আমরা অস্বাভাবিক করছি নিজেদের সুবিধা মতো। তো আমার উচিত শেষ কথা যে আমাদের খাল, নদী এবং এগুলোকে অপসারণ করে দেওয়া, মুক্ত করে দেওয়া, যাতে পানি মেঘালয় থেকে আসুক বা ইন্ডিয়া সারা সাগর ছেড়ে দিক, আমাদের পানি যাতে সহজে সাগরে গিয়ে পৌঁছে যায় সেই ব্যবস্থা করে দেওয়া। ধন্যবাদ।
ওকে, তা আমরা শুনলাম এলাকার স্থানীয় বাসিন্দাদের থেকে বর্তমান এই বন্যার পানির অবস্থা। আপনাদের একটু দূরে একটি গ্রাম, আর একটি গ্রাম দেখাচ্ছি, এটা হচ্ছে লালারগাঁও, খাজাঞ্চি বিশ্বনাথ। আর যারা আছে এখানে এই গ্রামের সবাইকে আমরা দেখতে পাচ্ছি যে বন্দি আছে, ওরা কেউ বের হতে পারছে না, রাস্তাঘাট ডুবন্ত অবস্থায় আছে, রাস্তাও দেখা যাচ্ছে না।
ইনশাআল্লাহ আমি জানাবো আরো আপডেট আমার সাথে।
পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরও বন্যার বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি।